কত বড় একটি বাঘাড়ের মাছ! এই মাছটি আসলে চাঁপাইনবাবগঞ্জের একটি নদী থেকে ধরা হয়েছে। এই মাছটির ওজন আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় সাড়ে পাঁচ কেজি, যার ওজন ধরা হয়েছে সাড়ে পাঁচ কেজি এবং যার দাম ধরা হয়েছে প্রায় এক হাজার টাকা করে। আমরা এই মাছওয়ালার সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, বাঘাড় মাছটি নদী থেকে ধরা হয়েছে এবং তার পাশেই কিন্তু একটি কাতলের মাছ দেখা যাচ্ছে, সেটাও কিন্তু প্রায় পাঁচ কেজি ওজনের। এই মাছটি মূলত হচ্ছে যে প্রায় সাড়ে পাঁচশো টাকা কেজি ওজন ধরছে। এই এই মাছ বাজারে বিভিন্ন ধরনের বড় বড় মাছ আসে এবং সেখান থেকে মূলত তারা মাছগুলো পাইকারদের বা বিক্রেতাদের কাছে বিক্রি করে। এই মাছগুলো আসলে মোটামুটিভাবে টেস্টি হয় বা মিষ্টি হয়। এই মাছের পাশাপাশি বাঘাড়ের মাছ আছে এবং যে বাঘাড়ের মাছটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু একদম ডোরা কাটা, এক একদম ডোরা কাটা আছে এবং পাশেই কিন্তু একটি বৈলের মাছ দেখতে পাচ্ছি। এই বৈলের মাছটি কিন্তু নদীরই বোলের মাছ। তারপর আরও কিছু মাছ দেখা যাচ্ছে এখানে, ইলিশের মাছও পাওয়া যায়। আসলে চাঁপাইনবাবগঞ্জের এই মার্কেটটিতে সব ধরনেরই মাছ পাওয়া যায়। এটা মূলত তারা বল
দুটা বড় মাছ আছে না? কিসের মাছ আছে বলুন তো একটু?
একটা বাঘাইর আছে, একটা কাতল আছে।
কীরকম মানে ওজন আছে বা
ওজন এটার আপনার পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি হবে। ওটা আপনার এক হাজার টাকা কেজি বাঘায়। কাতলটা নিলে আপনার পাঁচ কেজি মতো হবে, ওটা আপনার সাড়ে পাঁচশো টাকা কেজি।
এখানে কত বড় বড় মাছ আছে এরকম আপনার কাছে?
এটা প্রায় কালকে আপনার একটা বাঘাইর আপনার উনিশ কেজি ওজনের কেটেছে, ওটা আপনার বারোশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়েছে। তারপরে আপনার কাতলও আপনার পনেরো কেজি বিশ কেজি কেটেছে আপনার, ওগুলো বিক্রি হয় আপনার নিউ মার্কেট এক নাম্বার গেটের সামনে আপনার।
বাঘাড়ের মাছের পাশে আরও কিছু মাছ এখানে দেখা যায়। তার মধ্যে বড় বড় ইলিশ আছে, চাঁদপুর থেকে আসে বা অন্যান্য যে ইলিশ আসে যে জায়গা থেকে এগুলো, সেই জায়গা থেকে কিন্তু মূলত তা ইলিশও পাওয়া যায় এখানে। এই আসলে বাঘাড়ের মাছটি মূলত আজকের আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে একটি আকর্ষণীয় একটি মাছ এবং ডোরাকাটা বাঘের মতো হচ্ছে যে আছে। যে ক্রেতা বা যে বিক্রেতা এখানে মাছটি নিয়ে আসছে সেটি কিন্তু আমাদেরকে চেড়ে দেখাচ্ছেন। আসলে দেখতে পাচ্ছেন যে আসলে এত বড় একটি বাঘাড়ের মাছ আমার চাঁপাইনবাবগঞ্জে আসছে বা পাওয়া গেছে। এরকম ধরনের প্রতিনিয়তই বাঘাড়ের মাছগুলো পাওয়া যায়। এটা তো সাড়ে পাঁচ কেজি, কখনো কখনো উনিশ কেজি, কখনো কখনো পঁচিশ কেজির বাঘাড় মাছ পাওয়া যায়। এবং সে সাথে পাশে যারা মাছ বিক্রি করছেন তারাও কিন্তু এই বিভিন্ন ধরনের মাছ নিয়ে বসে আছেন এবং সেখানে তারা মাছকে সুন্দর করেন এবং সেই মাছকে যেন অন্ততপক্ষে বাড়িতে গিয়ে কোনো গৃহ গৃহবধূকে যেন না হয় বা অন্যান্য কোনো সমস্যায় না পড়তে হয়, সেই বিষয়টি কিন্তু তারা করে দিচ্ছেন এইখান থেকেই। আসলে এভাবেই কিন্তু চাঁপাইনবাবগঞ্জের এই নিউ মার্কেটের মার্ক এক নম্বর গেটেই কিন্তু মূল মাছগুলো বিক্রি করা হয়। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।